গাজায় ত্রাণ নিয়ে প্রবেশের চেষ্টা করলে হামলার শঙ্কা রয়েছে বলে হুঁশিয়ারি দিয়েছে ইসরায়েল। তবুও দমে যায়নি ফ্রিডম ফ্লোটিলার স্বেচ্ছাসেবক দল। ত্রাণ ভর্তি জাহাজ ম্যাডলিন ভাসিয়ে চলছে গাজার উদ্দেশ্যে। তাদের এই প্রয়াস নজর কেড়েছে লাখো মানুষের। সংস্থাটির প্রতি সমর্থন জানিয়ে ইসরায়েল সরকারকে চিঠি লিখেছে সাড়ে ছয় লাখের বেশি মানুষ। সমর্থন জানিয়েছে বিভিন্ন মানবাধিকার সংস্থাও।
খাবারের অভাবে দিনরাত হাহাকার করছে গাজা উপত্যকার বাসিন্দারা। আন্তর্জাতিক মহল থেকে সাহায্য যখন প্রায় বন্ধ, তখন চাল, আটা আর শিশুদের জন্য খাবার সহ প্রয়োজনীয় ত্রাণ নিয়ে গাজার উদ্দেশ্যে রওনা হয় ফ্রিডম ফ্লোটিলা কোয়ালিশন বা এফএফসি এর জাহাজ ম্যাডেলিন। তবে অভুক্ত অসহায় গাজাবাসীর জন্য এটুকু সাহায্য পৌঁছাতে দিতে চায় না ইসরায়েল। এরই মধ্যে জাহাজটিতে হামলার হুমকি দিয়েছে নেতানিয়াহু প্রশাসন। সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সে এক ভিডিও বার্তায় একথা নিশ্চিত করেন ম্যাডেলিন জাহাজের বারো জন ক্রুর একজন থিয়াগো আভিলা।
And it's important that we understand that Netanyahu, any other oppressive regime throughout history, they actually fear the people.
আমরা ওদের ভয় পাই না, বরং নেতানিয়াহুর মতো কর্তৃত্ববাদী শাসকেরা মূলত সাধারণ মানুষের শক্তিকে ভয় পায়। এটা শুধু বারো জনের অভিযান নয়, এটা বিশ্বজাগরণের একটি ক্ষুদ্র অংশ।
Fear them. It's something very problematic to keep
বাহুবলে আমাদের আটকে রাখা সম্ভব নয়।
bomb people, civilian people.
সত্যিই এ ক্ষুদ্র প্রয়াস ছড়িয়ে পড়েছে লাখো মানুষের মধ্যে। আল জাজিরার প্রতিবেদন বলছে, এরই মধ্যে সাড়ে ছয় লাখেরও বেশি মানুষ ফ্রিডম ফ্লোটিলা কোয়ালিশনকে সমর্থন জানিয়ে ইসরায়েল সরকারকে চিঠি পাঠিয়েছে। সমর্থন জানিয়েছে মার্কিন র্যাপার ম্যাকালমোরও। আয়ারল্যান্ডে তার কনসার্ট চলাকালে শত শত মানুষের সামনে প্রকাশিত হয় গ্রেটা থুনবার্গের ভিডিও। এগিয়ে আছে আন্তর্জাতিক বিভিন্ন মানবাধিকার সংস্থাও। ফ্রিডম ফ্লোটিলার উপর হামলার আশঙ্কা জানিয়ে সামাজিক মাধ্যমে বিবৃতি প্রকাশ করেছে অ্যামনেস্টি ইন্টারন্যাশনাল। অপরদিকে জাহাজটির উপর হামলা ঠেকাতে পদক্ষেপ নিতে কানাডার সরকার প্রধানকে চাপ প্রয়োগ করছে কানাডিয়ান্স ফর জাস্টিস অ্যান্ড পিসের মতো মানবাধিকার সংস্থা। এর আগেও একবার ত্রাণবাহী জাহাজ নিয়ে গাজায় যাওয়ার চেষ্টা করে ফ্রিডম ফ্লোটিলা নামের সংগঠনটি, কিন্তু মাল্টা উপকূলে সংস্থাটির ত্রাণবাহী জাহাজে ইসরায়েলের ড্রোন হামলায় সে দফায় ব্যর্থ হয় তাদের প্রচেষ্টা। প্রাণপ্রতিম কুণ্ডু, যমুনা নিউজ।